আমি যে কারণে নিজেকে মূর্খ দাবি করছি, কারণ হচ্ছে আমি এখন পর্যন্ত এই কোরআন শিক্ষাটা ভালোভাবে করতে পারিনি, আমার পরিপূর্ণভাবে করা করে মানে আমার সুযোগ হয়নি। তো আমি নিজেকে ব্যর্থ মানুষ হিসেবে দাবি করি, যে ক্ষেত্রে তোমরা সফল মানুষ হিসেবে দাবি করতে পারবা। কারণ এই চোখ থাকিতে অন্ধ, আসলে আমি চোখ থাকিতে অন্ধই বলা চলে। আমি পড়তে পারি, মানে পরিপূর্ণভাবে পারি না। তো তোমরা যে কোরআন শিক্ষাটা হচ্ছে, আরবি শিক্ষাটা হচ্ছে, হাদিসের শিক্ষা হচ্ছে, সাথে আমার সাধারণ শিক্ষাও হচ্ছে, তো এটা পরিপূর্ণ শিক্ষা আর কি আমি মনে করি। তো এই শিক্ষা শিক্ষার সুযোগ যেহেতু মহান রব্বুল আলামিন তোমাদেরকে দিয়েছে, এটাকে তোমরা ভালোভাবে নিবা।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশা নয় হে রাসূল।
এটা বিগত সরকারের একটা ইয়ে ছিল, প্রশাসনের একটা ইয়ে ছিল যে মনে হচ্ছে বলছে ঢাকা ইউনিভার্সিটি মনে একটা মাদ্রাসা হয়ে গেছে। আসলে এই ধরনের চিন্তা ধারণা তাদের ঠিক ছিল না। এগুলো থেকে সবাই দূরে থাকা উচিত। আমরা দেখছি মাদ্রাসার শিক্ষার্থীরা বিভিন্ন প্রশাসনিক অনেক কর্মকাণ্ডের কারণে তারা অনেক ক্যাডার ছাড়িয়ে, যেটাকে আমরা বিসিএস বলি, তারা সেখানে চলে গেছে। আমি তুলনামূলক দেখি।
চর পাঙ্গাশিয়া ইসলামিয়া আলিম মাদ্রাসা কর্তৃক আয়োজিত আমাদের কোমলমতি শিক্ষার্থী একশো সাত জনের এই নবীনবরণ অনুষ্ঠানে উপস্থিত মান্যবর অতিথিবৃন্দ, অত্র মাদ্রাসার সম্মানিত শিক্ষকবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আছেন আমাদের প্রাণপ্রিয় কোমলমতি শিক্ষার্থী ভাই ও বোনেরা, সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। শুরুতেই আমি অভিবাদন জানাতে চাই যারা এই স্বনামধন্য একটা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছে। আমার কোমলমতি ভাই ও বোনদেরকে আমি অভিবাদন জানাতে চাই। প্রতিষ্ঠান একটা ফ্যাক্টর আসলে। এই শিক্ষা প্রতিষ্ঠানে আমি সকালে যখন ওনারা গিয়েছেন, আমি আমার কাছে মনে হয়েছে যে আমার যাওয়া উচিত, কিন্তু আসলে আমাদের এত ব্যস্ততা কাজ করে আমরা সব জায়গায় যেতে পারি না। তো আরও শুকরিয়া জানাই যে আমি এই প্রতিষ্ঠানে আপনাদের সাথে কথা বলতে পারছি, আপনাদের কাছে আসতে পারছি, আপনাদের সামনে দুটো কথা বলতে পারতেছি, এই জন্য আমি মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই। এই প্রতিষ্ঠানের একটা ভালো বিল্ডিং হয়েছে, আপনারা বলেছেন এখানে চারতলা একটা বিল্ডিং হয়েছে, একটা আনন্দের সংবাদ। এই প্রতিষ্ঠানের ফার্নিচারের কথা বলেছেন যে ফার্নিচার কি কীভাবে ব্যবস্থা করবেন, তো ইনশাল্লাহ একটা ব্যবস্থা হয়ে যাবে নাকি?
এই যেহেতু যেহেতু আল্লাহ পাক এই রহমত নাজিল করেছেন, সঙ্গত কারণে আপনাদের এখানে একটা ভালো বিল্ডিং হয়েছে চারতলা। তো ইনশাল্লাহ সামনে আপনাদেরকে সাথে নিয়ে আমি যদি দায়িত্বরত থাকি, যে কোনো একটা ব্যবস্থায় ইনশাল্লাহ ফার্নিচারও ব্যবস্থা হয়ে যাবে আশা করি। সব কিছুর মালিক কে? সব কিছুর মালিক উপরে আল্লাহ, উনি সব কিছু ম্যানেজ করে দেন। সমস্যা সামনে আসে সেটা সমাধান করে দেন উনি। তো এখন আমাদের যে কোমলমতি শিক্ষার্থী ভাই ও বোনেরা আছেন, সবার প্রতি আমার অনুরোধ, এই সারিতে আমি দুই হাজার পাঁচ সালে যখন ইন্টারমিডিয়েটে ভর্তি হই, এই সারিতে আমি ছিলাম। ভর্তি হওয়ার পরে ওই দিন আমার যে প্রতিষ্ঠান ছিল সেই প্রতিষ্ঠানে সাড়ে চারশো স্টুডেন্ট ভর্তি হয়েছিল। সেই সাড়ে চারশো স্টুডেন্টকে নিয়ে এরকম একটা বিশাল একটা হল রুম, অনেক বড় প্রতিষ্ঠান, বিশাল একটা হল রুমে আমাদের নবীনবরণ হয়। তো সেই দিনের কথা এখন মনে পড়ে। সেই সাথে যখন বিশ্ববিদ্যালয়ের পরিমণ্ডলে যাই, সেখানেও যে ওখানে তো অনেক স্টুডেন্ট ভর্তি হয়, প্রায় দুই হাজারের উপরে, আড়াই হাজার তিন হাজার স্টুডেন্ট ভর্তি হয়। তো আমরা বিশ্ববিদ্যালয়ে যেও এরকম যখন নবীনবরণের মুখোমুখি হই, সেদিনের কথাও আজকে মনে পড়ে গেল। আসলে এই দিনটা অনেক আনন্দের, কি ঠিক কিনা? এই দিনটা আসলে অনেক আনন্দের। আমরা একটা পরিমণ্ডল থেকে আর একটা পরিমণ্ডলে প্রবেশ করছি, একটা হায়ার স্টাডিতে যাচ্ছি আস্তে আস্তে। তো আমার আসলে দুঃখ হয় যে আমি এই মাদ্রাসা মাদ্রাসায় আমার পড়ার অনেক শখ ছিল যে আমি আরবি লাইনে পড়াশোনা করব। তো তখন একটা পর্যায়ে হয়ে ওঠে নাই, আমি আসলে পারি নাই। তো আমার মাঝে মাঝে মনে হয়, এবং যখন একান্তে চিন্তা করি, নিজেদেরকে নিজেকে আসলে মূর্খ হিসেবে বিবেচনা করি যে আমরা মনে হয় কিছুই শিখতে পারিনি। এই মাদ্রাসায় এখন যে শিক্ষা কারিকুলাম আছে, তো যদিও সম্প্রতি একটু পরিবর্তন হয়েছে, এটা আবার পরিবর্তন হবে। এই স্ট্যান্ডার্ড একটা শিক্ষা কারিকুলাম আপনাদেরকে দিবে। আপনারা অবহিত আছেন যে অন্তর্বর্তী সরকার অনেকগুলো কাজ করছে, তার মধ্যে শিক্ষা সংস্কার অন্যতম। শিক্ষা সংস্কার হবে, শিক্ষা কারিকুলাম সংস্কার হবে। আমাদের জেলা প্রশাসনের কাছে অনেক মেসেজ এসে এসেছে, আমরা সেই বিষয়ে নির্দেশনাও দিচ্ছি। ইনশাল্লাহ আপনাদেরও সিলেবাসের অনেক পরিবর্তন আসবে, আপনারা স্ট্যান্ডার্ড সিলেবাস আপনারা পাবেন। তো সেটা যদি হয় তাহলে আমাদের ভাই বোনেরা অনেক ভালো শিক্ষা গ্রহণ করতে পারবে। আর তার চেয়ে বড় কথা হচ্ছে, আমি যে কারণে নিজেকে মূর্খ দাবি করছি, কারণ হচ্ছে আমি এখন পর্যন্ত এই কোরআন শিক্ষাটা ভালোভাবে করতে পারিনি, আমার পরিপূর্ণভাবে করা করে মানে আমার সুযোগ হয়নি। তো আমি নিজেকে ব্যর্থ মানুষ হিসেবে দাবি করি, যে ক্ষেত্রে তোমরা সফল মানুষ হিসেবে দাবি করতে পারবা। কারণ এই চোখ থাকিতে অন্ধ, আসলে আমি চোখ থাকিতে অন্ধই বলা চলে, আমি পড়তে পারি মানে পরিপূর্ণভাবে পারি না। তো তোমরা যে কোরআন শিক্ষাটা হচ্ছে, আরবি শিক্ষাটা হচ্ছে, হাদিসের শিক্ষা হচ্ছে, সাথে আমার সাধারণ শিক্ষাও হচ্ছে, তো এটা পরিপূর্ণ শিক্ষা আর কি আমি মনে করি। তো এই শিক্ষা শিক্ষার সুযোগ যেহেতু মহান রব্বুল আলামিন তোমাদেরকে দিয়েছে, এটাকে তোমরা ভালোভাবে নিবা। তোমাদের এইভাবে ভাবার সুযোগ নাই যে তোমরা সাধারণ কলেজে ভর্তি হও নাই দেখে তোমরা শিক্ষিত হতে পারবা না, এইভাবে ভাবার সুযোগ নাই। আমাদের বাচ্চারা মনে হয় কথা বলছে, তো যাই হোক, তো এইটা একটা সুযোগ হিসেবে নিতে হবে যে আমি একটা মাদ্রাসায় ভর্তি হয়েছি, এখানে একাধারে আমি আরবি শিক্ষা গ্রহণ করতে পারছি, সাথে হচ্ছে আমি মানে সাধারণ শিক্ষা গ্রহণ করতে পারছি। সার্টিফিকেটের মান সবই সমান, কি সার্টিফিকেটের মান সবই সমান, ইকুইভ্যালেন্ট। সার্টিফিকেটে লেখা আছে ইকুইভ্যালেন্ট, মানে যে হচ্ছে ভোলা সরকারি কলেজে ইন্টারমিডিয়েটে পড়াশোনা করতেছে আর যে হচ্ছে চর পাঙ্গাশিয়া আলিম মাদ্রাসায় পড়াশোনা করতেছে, দুইজনের সার্টিফিকেটের দাম সমান। আমি দামের কথা এভাবে বলি না, আমি মনে করি ওই প্রতিষ্ঠানের শিক্ষার সার্টিফিকেটের চেয়ে এই মাদ্রাসার শিক্ষার যে সার্টিফিকেট এটার দাম আরও বেশি, কারণ এটা মূল্য দিয়ে পরিশোধ করা যাবে না, মূল্য দিয়ে নিরূপণ করা যাবে না, কারণ এখানে কোরআন শিক্ষা এর সাথে জড়িত। পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষা কি? কোরআন শিক্ষা, পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষা। এই কোরআন শিক্ষায় যদি আমি শিক্ষিত হতে পারি তাহলে আমি মনে করি তারাই প্রকৃত শিক্ষায় শিক্ষিত। কি ঠিক আছে তো? কি আমার বোনেরা কি বলে? কোরআন শরীফ কে কে তিলাওয়াত করতে পারে একটু হাত দেখি, কে কে কোরআন শরীফ তিলাওয়াত করতে পারে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা আমার বোনেরা তো বেশিরভাগই পারে, আমার ভাইরা কয়জন পারে? ছোট ভাইরা, ছোট ভাইরা কয়জন পারে? ও আচ্ছা, আমাদের ছাত্র ছাত্ররা বাইরে রয়েছে। মাশাআল্লাহ, আমার খুব আনন্দ লাগতেছে আসলে যে আমাদের কোমলমতি শিক্ষার্থী ভাই ও বোনেরা সবাই কোরআন শিক্ষা শিক্ষিত হয়েছে। তো এটা আরও বেশি সমৃদ্ধ হোক এই প্রত্যাশা আমি রাখি, প্রকৃত শিক্ষায় শিক্ষিত হোক। আর কি কোরআনের ভুল ব্যাখ্যা দেওয়া যাবে না, প্রকৃত ব্যাখ্যা শিখতে শিখতে হবে। আমাদের সমাজে অনেকেই আছে এই কোরআন শরীফের হাদিসের ভুল ব্যাখ্যা করে, তা আমরা ভুল ব্যাখ্যা শিখবো না, আমরা প্রকৃত শিক্ষায় শিক্ষিত হব। কি ঠিক কি না? এটার প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। তো সব কিছুর সফলতা কার হাতে? মহান মহান রব্বুল আলামিনের হাতে। তা আমি হচ্ছে যেহেতু আমি এখন এই পর্যায়ে এসে অনুতপ্ত যে আল্লাহ আমাকে হয়তো সেই সুযোগটা দেয় নাই, আমি অনুতপ্ত প্রকাশ করছি। তোমাদের তো সেই অনুতপ্ততা থাকবে না, তোমাদের মধ্যে থেকে কেউ অনেক ভালো পর্যায়ে যাবা, একদিন কিন্তু মনে হবে যে হ্যাঁ আমি একাধারে আমার যে শিক্ষা, সে শিক্ষাটা অর্জন করলাম, যোগ্যতা অর্জন করলাম, একটা ভালো চাকরিও পেলাম, পাশাপাশি আমার পার্থিব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কোরআন শিক্ষা, সেটাও আমি পেলাম। এটা পরিপূর্ণ শিক্ষা না? এই জন্য ভালোভাবে রপ্ত করতে হবে। সবার প্রতি আমার অনুরোধ, আজকে আমি যাদেরকে দেখে যাচ্ছি এখানে, আমি অদূর ভবিষ্যতে আমার এই চেয়ারে দেখতে চাই। কি ঠিক কি না? কি চেষ্টা করবো না? বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় যে পরীক্ষা আছে, চাকরি নিয়োগের যে পরীক্ষা, সকল পরীক্ষাই কিন্তু সমান, সাধারণ পরীক্ষা। এখানে স্পেশাল কোনো পরীক্ষা নেওয়া হয় না। এমন কোনো প্রশ্ন চাকরি পরীক্ষায় আসে না যেটা মাদ্রাসা থেকে শেখা যায় না। সব কিছুই শেখা যায়, শেখার সুযোগ রয়েছে। তো আমি মনে করি এখান থেকে অনেক শিক্ষার্থী একদিন আমাদের এই পর্যায়ে আসবে, এখানে কথা বলবে। সেদিন হয়তো আমি এখানে থাকবো কি থাকবো না জানি না, তবে আমি দূর থেকেই জানতে পারবো যে এখানে এসে এই শিক্ষার্থী ভালো একটা পজিশনে গিয়েছে। আর এখানে যারা এ প্লাস পেয়েছে এক বারো জন, আমি তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আবারও অভিবাদন জানাই এবং যারা এই প্রতিষ্ঠানে ভর্তি হতে পেরেছে তাদেরকে অভিবাদন জানাই। একদিন আপনার তোমরা এই দেশের পরিবর্তনে কাজ করবা। এই যে দেশের অনেক পরিবর্তন আসছে একটা আন্দোলনের মাধ্যমে, এই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। তারা আল্লাহ তাদেরকে শহীদি মর্যাদা দিক এবং বেহেশত নসিব করুক। আর যারা আহত হয়েছে তাদেরকে সুস্থতা কামনা করে আর এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবা, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।